আজকে ফার্স্ট টাইম আর কি আমি দেখালাম, হয়তো বা আমার ইউটিউবে আর কখনো দেখানো হয় নাই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যে তৈরি করা হচ্ছে, পাশাপাশি ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ। দেখেন এখানে খুব সুন্দর করে আর্ট করা হচ্ছে। এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল এখানে পাওয়া যায়, সম্পূর্ণ নিজের হাতে তৈরি করা হয়। এখানে ভিতরে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল পার্টস আছে। শহর অঞ্চলে এই গাড়িগুলো আসলে পাওয়া যায়, গ্রাম অঞ্চল দিয়ে এই গাড়িগুলো আসলে সচরাচর কম দেখা যায়। আমি একটু কাছ থেকে দেখাই আসলে এই রংগুলো দেখেন হাতেই কিন্তু করা হয়, এত সুন্দর ফিনিশিং, আসলে হাতেই কিন্তু এই রংগুলো করা হচ্ছে। এই যে দেখেন, আমি একটু দেখাই। বাংলাদেশের কোন কোন জায়গায় আপনারা এইগুলো পৌঁছা দিতে পারেন?
পুরো উত্তর অঞ্চল এবং পুরো দক্ষিণ অঞ্চল।
আপনার ভিডিও ওখানেই পাওয়া যাবেন, বুঝছেন, ওখানেই আপনার ভিডিও পাওয়া যাবেন। এখানে পাইকারি দামে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ওনারা পাঠিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হলাম। আমার সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো এখানে তৈরি করা হয়। এটা দেখতে পাচ্ছেন এখানে তৈরি করা হয় এবং এখানে যে কিছু বডি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বানানো হয়েছে এবং বানায়া সাইডে রাখা হয়েছে যেন মানুষ দেখতে পারে। তো এই লোকেশনটা কোথায় এবং এখানে আসলে কি ধরনের এই গাড়িগুলো পাওয়া যায় বা কেমন দাম, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যে তৈরি করা হচ্ছে, পাশাপাশি ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ, এখান থেকে তৈরি করা হচ্ছে। গাড়িগুলো ডিজাইন খুবই সুন্দর করেছে। তো এই গাড়িগুলো আসলে কেমন ধরনের ভাবে কেমন ভাবে তৈরি করছে এবং এর সাথে আসলে কি ধরনের পার্টস গুলো ব্যবহার করছে এটা আমি জানানোর চেষ্টা করব, এবং দাম কিরকম আসবে একটি গাড়ি ফুল সেট আপ করার পরে কি ধরনের দাম পড়ে যায় সেটা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভিতরে মালিক আছে ওখানে দেখতে পাচ্ছেন, ওনার সাথে আমি কথা বলবো একটু পরে। তো তার আগে আমি বলি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন শুভ মোটরস, প্রোপাইটার মোহাম্মদ আতিকুজ্জামান রিপন, আর মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, আপনারা যোগাযোগ করতে পারেন, এখানে মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন। আর এই লোকেশনটা কোথায়? লোকেশনটা হচ্ছে নাটোর রোড, সিএনজি পাম্পের দক্ষিণে, শাকপালা বগুড়া। শাকপালা বগুড়া সিএনজি পাম্পের দক্ষিণে নাটোর রোড, ঠিক আছে। তো ভিউয়ার্স এই গাড়িগুলো আমি দেখাবো। এটা হচ্ছে ব্যাটারি চালিত অটো গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে ফিটিং করা হয়েছে। এখানে ভিতরে দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ, ভিতরে কিন্তু কাজ করা হচ্ছে এবং এর সাইডে মিশুক গাড়িগুলো কিন্তু তৈরি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন ছাউনিওয়ালা মিশুক গাড়িগুলো, এগুলো কয় সিট হবে এখানে? কাকা এটা কয় সিটের গাড়ি? আঙ্কেল এটা কয় সিটের গাড়ি?
8টা 12 সিট। ও 12 সিটের গাড়ি দেখেন। আজকে ফার্স্ট টাইম আর কি আমি দেখালাম, হয়তো বা আমার ইউটিউবে আর কখনো দেখানো হয় নাই, আজকে ফার্স্ট। দেখেন 12 সিটের গাড়ি, এখানে দুজন বসবে, এখানে দুজন বসবে, এখানে দুজন বসবে, এখানে দুজন বসবে। এই গাড়িটা শুধু আর কি এই চ্যাসিস দিয়া আর কি এটা করা হয়েছে, কি বলে চ্যাসিস দিয়ে শুধু ফ্রেমটা করা হয়েছে, উপরে ছাউনি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আলাদা, এটা চিকন চাকার ব্যাটারি চালিত গাড়ি, রিক্সা বলা হয়, অটো রিক্সা। আর এটা হচ্ছে মিশুক গাড়ি হয়তো, এটা হচ্ছে চাকা মোটা, যে দেখতে পাচ্ছেন মোটা চাকা এবং সকাপ গুলো মোটামুটি ভালো। 12 জন বসতে পারবে এই গাড়িতে। এই গাড়ি কিন্তু এখান থেকেই তৈরি করা হয়। যেখানে দেখতে পাচ্ছেন যে রং করা হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছেন ভিতরে মালিক আছে, ওনার সাথে একটু কথা বলবো আমি, দাম কিরকম আর আপনার আসলে কোন ব্র্যান্ডের এই গাড়িগুলো আসলে তৈরি করতেছে ওনারা। তা তো আমি দেখতেছি ওনারা নিজেরাই তৈরি করতেছে, এখানে নিজেরাই ব্রাশ করতেছে, দেখতে পাচ্ছেন। ভিতরে ওয়ার্কশপ সম্পূর্ণ নিজের হাতে তৈরি করা হয়। এখানে ভিতরে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল পার্ট আছে, প্রোডাক্ট আছে। কাকা আসসালামু আলাইকুম। ভিতরে অনেক দেখতে পাচ্ছেন কর্মীরা কাজ করতেছে, শ্রমিকরা কাজ করতেছে, যার যেটা কাজ সে করতেছে। এর পাশে যে এক ভাই রং করতেছে, দেখতে পাচ্ছেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এই গাড়িটা, দেখতে পাচ্ছেন। আমাদের শহর অঞ্চলে এই গাড়িগুলো আসলে পাওয়া যায়, গ্রাম অঞ্চল দিয়ে এই গাড়িগুলো আসলে সচরাচর কম দেখা যায়। তো ইদানিং আমাদের এখন বগুড়া শাকপালা, বগুড়া শাকপালা এখন এই গাড়িগুলো তৈরি করা হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন রং করা হচ্ছে। আমি একটু কাছ থেকে দেখাই আসলে এই রংগুলো দেখেন হাতেই কিন্তু করা হয়, এত সুন্দর ফিনিশিং, আসলে হাতেই কিন্তু এই রংগুলো করা হচ্ছে। এই যে দেখেন, আমি একটু দেখাই। এখানে দাঁড়িয়ে থাকলে রং ভরবে আর কি শরীরে, সেজন্য দাঁড়াতে পারলাম না। তবে দেখেন খুবই সুন্দর কিন্তু ফিনিশিং, দেখেন এত সুন্দর ফিনিশিং নিজের হাতেই করতেছে। তো আমি এখন মালিকের সাথে একটু কথা বলবো। আসলে এই গাড়িগুলো যদি কেউ নিতে চায় বা তৈরি করতে চায়, আপনারা আপনার জেলায় মনে করেন যে একটা ডিলার নিলেন, ওনার কাছ থেকে একটা ডিলার নিয়ে গেলেন, আপনারা 10টা 15টা এখান থেকে পাইকারি কিনে নিয়ে গেলেন।
তো ওনার সাথে কথা বলে একটু জানাই দাম আসলে কিরকম আসে, ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। জি,
আচ্ছা, আপনার এই গাড়িগুলো আসলে আমি তো দেখাইলাম, এখান থেকে বিভিন্ন জায়গায় আপনাদের যায়, বাংলাদেশের কোন কোন জায়গায় আপনারা এইগুলো পৌঁছা দিতে পারেন?
পুরো উত্তর অঞ্চল এবং পুরো দক্ষিণ অঞ্চল,
পুরো উত্তর অঞ্চল, দক্ষিণ অঞ্চল, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি দিতে পারবেন।
বগুড়া থেকে পাটগ্রাম। জি,
আচ্ছা, এগুলোর দাম আসলে কিরকম আসবে ভাই?
এটা গাড়ির কোয়ালিটির ওপর বিভিন্ন মডেলে বিভিন্ন দাম।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু দু একটা ধারণা দিয়ে দেন।
যদি চিকন জায়গা হয়, চিকন জায়গা হলে ৭২,০০০ থেকে শুরু করে ৮০,০০০ টাকা পর্যন্ত।
আচ্ছা
আর মোটা জায়গা হলে ১,১৫,০০০ থেকে শুরু করে ১,৭০,০০০ পর্যন্ত।
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি যে 12 সিটের যে একটা গাড়ি, এই গাড়িগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন।
জি, ওটা যাবি ক্যান্টনমেন্ট।
আচ্ছা, এইগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি,
আচ্ছা আচ্ছা,
এটা হয় একটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম আর স্টিয়ারিং সিস্টেম। স্টিয়ারিং সিস্টেম তাহলে ২,৬০,০০০,
জি জি জি,
আর এগুলো এটা হচ্ছে ২ লাখ টাকা রেডি হচ্ছে।
ওকে ঠিক আছে। আপনি লোকেশনটা একটু বলে দেন তো, আপনার এই দোকানে কিভাবে আসবে মানুষ?
আমার লোকেশন হচ্ছে নাটোর রোড, শাকপালা, বগুড়া।
আচ্ছা, শাকপালা, বগুড়া।
জি।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দেখেন এখানে খুব সুন্দর করে আর্ট করা হচ্ছে। আবার ভিতরে দেখালাম ওয়ার্কশপ, সেখানেও কিন্তু নিজের হাতে কিন্তু তৈরি করতেছে দেশি পণ্য সবকিছু। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিতরে আসলে অনেক মেশিন যেহেতু চলতেছে, অনেক গ্যাঞ্জাম, কথা বলা যায় না। তো এখানে যে বাইরে বানায় রাখছে আর কি, কিছু কিছু বক্স তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল এখানে পাওয়া যায়। ভিতরে বিশাল বড় ওয়ার্কশপ, এখানে পাইকারি দামে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ওনারা পাঠিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি ভিডিওটি ভালো লাগে। আর যদি গাড়ি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে আমি আবার নাম্বার দেখা দিতেছি, এখানে নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, মোহাম্মদ আতিকুজ্জামান রিপন, উনি হচ্ছে প্রোপাইটার, ওনার নাম্বারটা দেওয়া আছে, কথা বলতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবারও বলতেছি আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।